বিছানায় বসে খাবার খাচ্ছেন, নিজের অজান্তেই যে বিপদ ডেকে আনছেন শুনলে আপনিও হয়তো অবাক হবেন। আপনি নিশ্চয়ই বাড়ির বড়দের বলতে শুনেছেন যে বিছানায় বসে কখনোই খাবার খাওয়া উচিত নয়। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে আপনার এই অভ্যাস ঠিক নয়। আপনি যদি আরামের জন্য বিছানায় আরাম করে বসে খাওয়া উপভোগ করেন, তবে এই অভ্যাসটি আপনার স্বাস্থ্যের উপর প্রভাব ফেলতে পারে। আসলে আমরা কি খাচ্ছি তার সঙ্গে আমরা কিভাবে খাচ্ছি তাও খুব গুরুত্বপূর্ণ। তাহলে চলুন জেনে নেওয়া যাক কেন বিছানায় বসে খাবার খাওয়া এড়িয়ে চলবেন। আসলে আমরা মনে করি এই খাবার বিছানায় শুলে শুয়ে খেলে একটু আরাম পাবো বা একটু কমফোর্ট ফিল করব, কিন্তু এটা আপনার যে কতটুকু ক্ষতি হবে সেটা আজকের ভিডিওর সাথে থাকলেই জানতে পারবেন। হজমের উপর খারাপ প্রভাব ফেলে। আরাম করার জন্য আপনি সাধারণত শুয়ে বা বিছানায় বসে খাবার খান। আপনি মেঝেতে যে ভঙ্গিতে বসেন তার চেয়েও বিছানায় ভঙ্গিটি আরও আরামদায়ক হয়ে ওঠে। খাওয়ার সময় এই দুটি ভঙ্গি আপনার হজমের জন্য ভালো নয়। এটি আপনার পাচনতন্ত্রের উপর নেতিবাচক প্রভাব ফেলে। কখনো কখনো এটি পেটে ভারীটা দেখা যায় বা অ্যাসিডি রিফ্লেক্সের কারণ হতে পারে। এমন অবস্থায় যদি বিছানায় বসে খাবার খেতে হয় তাহলে সোজা বসে এবং সঠিক ভঙ্গিতে খাওয়া উচিত। ঘুমকে প্রভাবিত করে। প্রতিদিন বিছানায় খাবার খাওয়া আমাদের ঘুমের উপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। আসলে যা ঘটে তা হলো আমাদের শরীরের একটি নির্দিষ্ট স্থান এবং তার সঙ্গে সম্পর্কিত কার্যকলাপগুলি খুব ভালোভাবে চিনতে পারে। বিছানা যেমন সবসময় ঘুমের সঙ্গে জড়িত, তেমনি পড়াশোনার টেবিল সবসময় পড়াশোনার সাথে জড়িত। কিন্তু আপনি যখন বিছানায় শোয়ার পরিবর্তে খাবার খান তখন আপনার মনে একটু বিভ্রান্ত লাগতে পারে। প্রতিদিন এটি করার ফলে আপনি কখনো কখনো বিছানায় ঘুমাতে অনেক অসুবিধার সম্মুখীন হতে পারেন বা খাবারটা খাবার সময় এমনও হয় যে আপনি শুয়ে শুয়ে খেতে ইচ্ছা করছে, পেটের উপরে চাপ দিয়ে বা ভর করে আপনি খাবারটা খাচ্ছেন, যেটা কিনা আপনার শরীরের জন্য মারাত্মকভাবে ক্ষতির কারণ হতে পারে। স্থূলতা দ্রুত বৃদ্ধি পেতে পারে। বিছানায় খাবার খেলে আপনার ওজন দ্রুত বাড়তে পারে। এর পেছনে একটি খুব মজার মনস্তাত্ত্বিক কারণ রয়েছে। আসলে আপনি যখন বিছানায় বসে রিল্যাক্স মোডে খাবার খান তখন সাধারণত টিভি বা মোবাইল বিনোদনও তার সঙ্গে চলতে থাকে। আপনি যখন এমন আরামদায়ক এবং আরামদায়ক অবস্থানে খাবার খান, অনেক সময় আপনি দুজনের ক্ষুধার্ত অবস্থায় চারটি দেখা যায়, মানে দুজনের খাবার আপনি চার নিজে একলাই খেয়ে ফেলছেন বা শেষ করছেন, তা টেরও পাননি। প্রতিদিনের এই সামান্য অতিরিক্ত ক্যালোরি আপনার ওজন বৃদ্ধির কারণ হয়ে দাঁড়িয়েছে। অ্যালার্জি এবং সংক্রমণের ঝুঁকি বাড়তে পারে। বিছানায় বসে খাবার খাওয়ার সময় যতই যত্ন নেওয়া হোক না কেন খাবারের কিছু কণা বিছানায় থেকে যায়। এই ছোট কণাগুলো বিছানায় ও চাদরে অনেক দিন থাকে। এ কারণে বিছানায় ছত্রাক সংক্রমণ ও অ্যালার্জি বা পোকামাকড় হওয়ার সম্ভাবনাও বেশি থাকে। অনেক সময় খাবারের কণার কারণে তেলাপোকা, পিঁপড়া বিছানায় আসারও ঝুঁকি রয়ে যায় এবং এতে সংক্রমণ ছড়ানোর আশঙ্কা বেড়ে যায়। আরেকটা সবথেকে বড় কথা সেটি হচ্ছে গিয়ে দেখা গিয়েছে আপনি বিছানায় শুয়ে শুয়ে খাওয়ার কারণে ইসলাম কি বলে?
বিছানায় খাবার খেলে আয়ের বরকত কমে যায় এমন কোনো সহি হাদিস বা নির্ভরযোগ্য দলিল নেই। এটি সম্ভবত লোকের বিশ্বাস। ইসলামে পরিষ্কার পরিচ্ছন্নতার প্রতি জোর দেওয়া হয়েছে বরাবরই এবং খাবার খাওয়ার জন্য নির্দিষ্ট জায়গায় বসা সুন্নত। বিছানায় খাবার খেলে গন্ধ বা ময়লা হতে পারে, যা অস্বাস্থ্যকর। তাই ইসলাম ওইভাবে তেমন কিছু বলেছে বলে মনে হয় না। কিন্তু আমাদের বাড়ির মুরব্বি বা আমার দাদি দেখা যেত সবসময় এটা বলতো যে যারা বিছানায় বসে খায় তাদের বরকত কমে যায় বা তাদের দেখা যায় কখনো ভালো হয় না বা তারা নানা ধরনের অসুখ বিসুখ তাদের লেগেই থাকে, তাদের দুঃখ দুর্দশা কখনো কমে না। মানে এই ধরনের বাড়ির মুরব্বীরা আগে কথা বলতো এই ধরনের কথাগুলো। আর স্বাস্থ্যের তো ক্ষতি হয় একটা অবশ্যই। তো বৈজ্ঞানিক দিক থেকে তো আপনাদেরকে ডিটেইলে বললাম এবং ইসলামের দিকটাও তুলে ধরলাম যে ইসলামে আসলে চায় যে সুন্নত বা সহি শুদ্ধ যেটা ইসলামে বলে যে বসে খাওয়া বা মানে সুন্দরভাবে প্রপার ওয়েতে খাবারটা গ্রহণ করা, একদম খাবারের দিকে। আমি এমনও ছোটোবেলায় শুনেছি যে আমাদের নবী নাকি মানে খাবার খাওয়ার সময় সে শুধু খাবারের দিকেই ফোকাস করতো, খাবারের সময় কথা বলা বা খাবারের সময় টেলিভিশন দেখা বা টিভি দেখা, এখন তো মোবাইলের যুগ, মোবাইল দেখা, এগুলোও কিন্তু গোনা, যেটা কিনা উনি এগুলো না করে গিয়েছেন। তো আমি আসলে হাদিস তো আর এত ভালো মতন জানি না, কিন্তু এই বিছানায় বসে খাবার খেতে হলে বা খাবার খেলে যে যে ক্ষতির কারণগুলো হয় সেগুলো তো আজকের ভিডিওতে আমি তুলে ধরার চেষ্টাই করেছি। তা আমার ভিডিওগুলো কেমন লাগলো অবশ্যই জানাবেন এবং আপনাদের মতামত শেয়ার করবেন যে আপনারা আসলে এই কাজটি বা এই জিনিসটি কতটুকু বিশ্বাস করেন বা গ্রহণ মনে করেন।